আজকে আমরা পাখির নাম শিখব বাংলা ও ইংরেজিতে। পাখিকে ইংরেজিতে বলা হয় বার্ড।
তোতা পাখি। তোতা পাখিকে ইংরেজিতে বলা হয় প্যারট। কাক। কাককে ইংরেজিতে বলা হয় ক্রো। কোকিল। কোকিলকে ইংরেজিতে বলা হয় কাকু। বক। বককে ইংরেজিতে বলা হয় হেরন। পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলা হয় আউল। কোয়েল। কোয়েলকে ইংরেজিতে বলা হয় কোয়েল। ঈগল। ঈগলকে ইংরেজিতে বলা হয় ঈগল। ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলা হয় পিকক। দোয়েল। দোয়েলকে ইংরেজিতে বলা হয় মেগপাই রবিন। বাবুই। বাবুইকে ইংরেজিতে বলা হয় উইভার। বুলবুলি বা বুলবুল। বুলবুলি বা বুলবুলকে বলা হয় নাইটিঙ্গেল। ময়না। ময়নাকে ইংরেজিতে বলা হয় মাইনা। ঘুঘু। ঘুঘুকে ইংরেজিতে বলা হয় ডাভ। কবুতর। কবুতরকে ইংরেজিতে বলা হয় পিজন। চিল। চিলকে ইংরেজিতে বলা হয় কাইট। শকুন। শকুনকে ইংরেজিতে বলা হয় ভালচার। চড়ুই। চড়ুইকে ইংরেজিতে বলা হয় স্প্যারো। মুরগি। মুরগিকে ইংরেজিতে বলা হয় হেন। মোরগ। মোরগকে ইংরেজিতে বলা হয় কক বা রুস্টার। হাঁস। হাঁসকে ইংরেজিতে বলা হয় ডাক। হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চাকে ইংরেজিতে বলা হয় ডাকলিং। মুরগির বাচ্চা। মুরগির বাচ্চাকে ইংরেজিতে বলা হয় চিক। মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলা হয় কিংফিশার। কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলা হয় উডপেকার। কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে বলা হয় ককাটু।
পানকৌড়ি। পানকৌড়িকে ইংরেজিতে বলা হয় কর্মোরেন্ট। উট পাখি। উট পাখিকে ইংরেজিতে বলা হয় অস্ট্রিচ। ধনেশ। ধনেশকে ইংরেজিতে বলা হয় হর্নবিল। দ্বারকাক। দ্বারকাককে ইংরেজিতে বলা হয় রাভেন। রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলা হয় গুজ। টুনটুনি। টুনটুনিকে ইংরেজিতে বলা হয় টেইলর বার্ড। চশমাটুনি। চশমাটুনিকে ইংরেজিতে বলা হয় হোয়াইট আই। বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজিতে বলা হয় ফ্যালকন। শালিক। শালিক ইংরেজিতে বলা হয় স্টারলিং বা মার্টিন। সারস। সারসকে ইংরেজিতে বলা হয় ক্রেন। বাদুড়। বাদুড়কে ইংরেজিতে বলা হয় ব্যাট। চাতক। চাতককে ইংরেজিতে বলা হয় স্কাইলার্ক। হাড়গিলা। হাড়গিলাকে ইংরেজিতে বলা হয় গ্রেট অ্যাডজুট্যান্ট। বনসুন্দরী। বনসুন্দরীকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান পিট্টা। ফটিক জল। ফটিক জলকে ইংরেজিতে বলা হয় কমন লরা। নীলকণ্ঠ। নীলকণ্ঠকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান রুলার। গাংচষা। গাংচষাকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান স্কিমার। মৌটুসি। মৌটুসিকে ইংরেজিতে বলা হয় সানবার্ড। পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলা হয় পেঙ্গুইন। মুনিয়া। মুনিয়াকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান সিলভার বিল। টার্কি। টার্কিকে ইংরেজিতে বলা হয় টার্কি। হামিংবার্ড। হামিংবার্ডকে ইংরেজিতে বলা হয় হামিংবার্ড। শঙ্খচিল। শঙ্খচিলকে ইংরেজিতে বলা হয় ফেরি কাইট।